বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আগামী পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। জানি যারা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা আছে এবং এত বছর ধরে তৃণমূল কর্মী নেতা হয়ে দিন পার করছেন, কিন্তু বর্তমানে এবার ঈদটা হবে আওয়ামী লীগের লোকদের জন্য খুব কষ্টের, যা বলাটা খুব কঠিন। যার যার কষ্ট সেই বুঝতে পারে যে কি কষ্ট। আজকে দলের জন্য তৃণমূলের নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে না, জেলে আছে, পালিয়ে আছে, তারা ঈদের শপিং করতে পারে নাই। কিন্তু কোনো নেতা, তারা তৃণমূলের কোনো নেতাকর্মীকে কিভাবে আছে, পরিবারের সদস্যরা কিভাবে আছে, তা তারা একবার খোঁজ খবর নেয় নাই। আসলে এটাই রাজনীতি। তবে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি আপনার এইসব নেতাগুলোকে এত মূল্যায়ন করতেন আর তৃণমূলের নেতাদেরকে মনে করতেন পায়ের জুতা, যাদেরকে সহজেই চেঞ্জ করা যায়। আসলে তৃণমূলের নেতারা আপনার কাছে ভাত মাছ চায় নাই, চাইতো একটু সম্মান, চাইতো একটু স্নেহ, চাইতো একটু ভালোবাসা, তাও পাইতো না। আর এবার ঈদটা পরিবার ছাড়া, বাচ্চা সন্তান সবাইকে ছাড়া আওয়ামী লীগের তৃণমূলের বেশিরভাগ নেতাকর্মীরা হয়তো বা একসাথে ফ্যামিলিতে ঈদ করতে পারবে না। ঈদ করলেও তারা বাজার সদাই মার্কেটিং করতে পারে নাই। আমার ব্যক্তিগত মতামত আমি বলি যে আসলে জামাত ইসলামের সকল দিক খারাপ বলা আমি জানি না, তার ব্যাপারে মন্তব্য করতে পারি না। তবে আওয়ামী লীগ যেরকম, আর জামাত ইসলামের একটা সদস্য যদি তারা পুলিশের গ্রেফতার হয়, তাদেরকে ওই মামলা থেকে বের করা শুরু করে বের করতে যত টাকা খরচ দল বহন করে, ওই ফ্যামিলির যত খাবার দাবার যত মাস বছর হোক থানায় জেলে যদি থাকে, তাদেরকে সব কিছু দল ঠিকা দেয়। এই জিনিসটা একটা জামাত ইসলামের একটা ভালো একটা মহৎ গুণ, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আর এটা অন্য কোনো দল করে না। কারণ জামাত ইসলামের যত গুণ বা যাদের কিছু প্রবলেম থাকতে পারে, আমি ব্যক্তিগত তা আমি জানি না, আমি দেখিয়ে নাই। আর হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তো জামাত ইসলামের কিছু লোক খারাপ হইতে পারে, এই জন্য দল খারাপ এটা বলা যাবে না। ঠিক আওয়ামী লীগেরই এরকম যে আওয়ামী লীগ ভালো, কিন্তু আওয়ামী লীগের সব নেতারা কর্মীরা ভালো এটা বলা যাবে না, এর ভিত্তি খারাপ আছে। তো আমি আমার পোস্টে বা কমেন্টসে আমার লাইক তো খুব কম পড়ে, বাট ইনসাইডে আমি দেখি লাইক পড়ে 5টা, ইনসাইডে যে ঢুকে দেখি 1000, 1500, 2000 আমাকে দেখছে, বাট লাইক করা নেই। আলহামদুলিল্লাহ, তার মানে আমার শত্রু বেশি, আর শত্রু বেশি থাকা মানে হচ্ছে সুসংবাদ, আগামীতে বড় কিছু হতে পারবো। তো সবচেয়ে ভালো লাগে যারা কমেন্টসে আমাকে পাগল বলেন, আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন এই পাগল কাদেরকে বলা হতো? Bill Gates, Elon Musk, Burton Garfield, তারপর অ্যারিস্টটল, তারপর আব্রাহাম লিঙ্কন, তারপর আপনার জ্যাক মা, তারপর আপনার আলবার্ট আইনস্টাইন, তারপরে আব্রাহাম লিঙ্কন, এইসব মানুষগুলোকে সবাই পাগল বলতো। কারণ কি, তারা যা কাজ করতো তা দেখে মাইকেল এচিসন সহ, হ্যাঁ, যে বিদ্যুৎ বাল্ব আবিষ্কার করছে, তাদের সবাইকেই পাগল বলতো। এমনকি স্কুল থেকে তাদের আইকিউ লেভেলটা এত খারাপ ছিল, তাদের স্কুল থেকে বাহির করে দিছে। কিন্তু তারা এই পাগল শুনতে শুনতে তারা কারো কথায় কান দেয় নাই, পৃথিবীতে আবিষ্কার করে গেছে বিরাট বিরাট অর্জন, যা আমরা এখন বুঝি। পাগল শোনাটা আবার সুন্নত। সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কথা হলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর উনাকে সর্বপ্রথম যে গালিগুলো দেওয়া হয়েছে তার প্রথম গালি ছিল মাজনুন, মানে পাগল। আর এই পাগল মানুষটাকে, নাউজুবিল্লাহ, এই পাগল মানুষটাকে সারা পৃথিবীকে তিনি জয় করে পৃথিবীর বুকের প্রত্যেকটা জায়গায় ইসলামকে প্রচার করে ইসলামকে সুউচ্চ স্থানে পৌঁছে দিয়েছে এই পাগল বলা মানুষটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নিচে নিজের আপন চাচারা ছিল তার শত্রু। তার যেরকম তাকে পাগল বলছে, সে ধৈর্য ধরছে, আল্লাহর উপর ভরসা করছে, আর এই পাগল বলা মানুষটাই বিশ্বকে জয় করে অবাক করে দিয়েছে সারা বিশ্বকে। তার মতো বিশ্ব মানব, মহামানব, শ্রেষ্ঠ নেতা, বিশ্ব নেতা পৃথিবীর বুকে আর জীবনে আসবে না। আর এই পাগল বলা মানুষগুলোই জীবনে কিছু করতে পারে। আমি একটা কথা বললাম, today and tomorrow I will do something about me and I will be some person who is the very popular the Bangladesh, and he also know that What kind of activities for my people, inshallah I will do, if Allah with me then, otherwise it's impossible. যাবার বলে একটা কথাই বলি, পাগল পাগল বলো যাদের, তারা পাগল নয়। তুমি যাদের পাগল বলো তাদের হবে জয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার সকল মেহনতি মানুষের। আমিন।